রহমতুল্লাহ বরকাতুহু। এটা হচ্ছে 2011-র 5 ডোর হাফ সিলিং। এই গাড়িটি ব্লু কালার গাড়ি ছিল। এই গাড়িটা আপনারা অনেকেই দেখছেন, হ্যাঁ, অনেকেই এই গাড়িটি দেখছেন। দেখতে পাচ্ছেন আমরা লুক চেঞ্জ করতেছি। ব্লু কালার ছিল, ব্লু কালার থেকে আমরা এই পাল কালার রং করতেছি ভাই, ঠিক আছে?
হবে
আমরা এই পাল কালার রং করতেছি। তো এই দরজার চিপাচাপিগুলাতেও রং মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
কালার
তো ফুল গাড়ির কালারটা আমরা চেঞ্জ করতেছি। তো কাস্টমারের সাথে কথা ছিল আমাদের ফুল রেডি করে দিতে হবে। যেমন ব্লু কালার ছিল, ব্লু কালার থেকে পাল কালার করে দেওয়া হবে। এই কারণে আমরা ফুল গাড়ি এই রংটা চেঞ্জ করতেছি আর কি। এই দেখতে পাচ্ছেন টানা দরজা, ভিতরে পাশটা আমরা এই পাল কালার করে দিচ্ছি আর কি, হ্যাঁ, সাদা পাল। তো আলহামদুলিল্লাহ আমরা এই গাড়িটি সুন্দরভাবে রেডি করতেছি। আমরা আপনাদের একদম কমপ্লিট করে আপনাদের গাড়ির ভিডিওটি দিব ইনশাল্লাহ। তো এই গাড়িটি কিন্তু বিক্রি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের কেরানীগঞ্জ এক ভদ্রলোক নিচে গাড়িটি। তো দেখতে পাচ্ছেন আমাদের এই চিপাগুলা কিন্তু আমরা রং করছি, চিপা। তো একবারে তো সব করা যায় না, পার্ট বাই পার্ট করতে হয়। চিপাগুলা সুন্দর করে আমরা সাদা কালারের ফাইনাল, পাল কালারের ফাইনাল রং মারা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভাই আমাদের কাছে সবসময় গাড়ি থাকে, সব ধরনের গাড়ি থাকে। তো পুরাতন গাড়ি টুকিটাকি কাজ কাম থাকে। দেখেন এই চিপাগুলো রং করা হয়েছে একদম সুন্দরভাবে। আমরা ছাদেও সাদা কালার রং করব, ফ্লোরের রং হবে, এদিক দিয়েও রং হবে। তো আমরা এখন এই দরজাটা রং করবো। দরজাটা ব্লু আছে, ব্লু থেকে পাল হবে, ঠিক আছে?
বাকি গেছে।
তো দরজার চিপাটা আমরা রং করতেছি সাদা কালার, দেখতে পাচ্ছেন। এবার পুরা গাড়িটায় আমরা আস্তে আস্তে কালার চেঞ্জ করতেছি, চেঞ্জ করবো ইনশাল্লাহ। তো আমাদের এই দরজার রং মারা কমপ্লিট। আমরা এখন লিকার মারবে, দরজাতে লিকার মারবে যাতে রঙের গ্লাসটা বাড়ে।
এরপর কত সুন্দর দেখা যায় খালি।
এ হচ্ছে লিকার মারা হচ্ছে।
আর গান দুইটা তোমারও আছে।
এটা হচ্ছে লিকারের গান আর হচ্ছে রঙের গান। রং লিকারের গান আর রঙের গানটা আলাদা, হ্যাঁ, ঠিক আছে। আমাদের এখানে শুধু পেন বুথটাই করা হয় না, এছাড়া আধুনিক রং করার জন্য যা প্রয়োজন সব আছে আমাদের এখানে।
করে এখন বুঝছি আমি এটা কি লেগেছে কমলা থেকে লেগেছে।
পরে বলি, এটা হচ্ছে 2010-এর সরি 11 মডেল ব্লু কালার গাড়িটি ছিল। গাড়িটি আমরা properly pearl colour, projection headlight, A to Z সুন্দরভাবে আমরা গাড়িটি রেডি করবো। রেডি করে বিক্রি করার কথা হয়েছে। আমরা রেডি করে আমি আপনাদের অবশ্যই আমার কাস্টমারদের দেখাবো আমরা কীভাবে গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।